তোমার ফ্রেন্ড আসবে বলো?
হ্যাঁ, আজ তো আমার ফ্রেন্ডই আসবে।
এখানে ডাল হচ্ছে, স্যালাডের জন্য কেটে রেখেছি এখানে, তারপরে হচ্ছে কেটে দিব যখন আসবে ওরা তখন। এখানে একটু পাঁপড় করেছি, যেহেতু ডাল করেছি ডালের সঙ্গে পাঁপড়টা ভালো লাগবে খেতে, সেই জন্য ডালটা এখানে রেডি হয়ে গেছে, ডাল আর পাঁপড়।
ফ্রেন্ড আসবে সেই জন্য খাবারগুলো রেডি করছি, তুমি হ্যাপি তো?
হ্যাপি। ডাল আর পাঁপড় ভাজা আমার অনেক বেস্ট।
এখানটাতে চিকেন রেডি হয়ে গেছে অলরেডি।
তোমার ফ্রেন্ডটা যেটা যেটা খায় সেটাই করে রাখছি, ঠিক আছে? তুমিও খাবে তো তার সঙ্গে বলো।
হ্যাঁ,
সকালে পেকুর জন্য খিচুড়ি করেছিলাম গোবিন্দভোগ চালের, খিচুড়িটা আছে।
তো এখানে খিচুড়িটা খাওনি?
এখানে রয়েছে ভাত, একদম গরম গরম।
আমার পাঁপড় ভাজা অনেক ভালো লাগে, তার সাথে চিকেন,
আচ্ছা, তুমি তো সকালে খিচুড়িটা খাওনি, তাহলে কি খাবে এখন?
চিকেন ডাল।
ওরা আসলে তবে খাবে, তাই তো? আচ্ছা,
খাওয়ার পরে দইটা দেবো, তা সেই জন্য দই এনেছি একটু, কেননা মিষ্টি খেতে খেতে অত ভালো লাগে না সব সময়, সেই জন্য খাওয়ার পরে একটু দই খাবে, সেই জন্য দইটা আনা।
দই খেতে ভালো লাগে তো?
হ্যাঁ,
ও সেই জন্যই তোমার জন্য দই আনা।
দেখে ভীষণ সুন্দর লাগছে, ওরা এনেছে এটা, মিষ্টিও এনেছে অনেকগুলো মিষ্টি।
ওরা কিছু খাবার এনেছিল সেটা আমি পরে বের করে দেখছিলাম। দেখো ওরা কত দই বড়া তারপরে মিষ্টি এনেছে, কি সুন্দর ছিল। কিন্তু তোমরা তো কেউ খাবে না, তোমার তো ঠান্ডা লেগে গেছে, খেতে হবে এখন আমাকে।
তো এটা তো খেতে পারিনি না, সেই জন্য আমি খেয়েছিলাম। খেতে দারুণ ছিল, আমার বাপিও খেয়েছিল, আমিও খেয়েছি। মিষ্টি তো অনেক টেস্টি ছিল, সেই জন্য আমিও খেয়েছিলাম আর আমার বাপিও খেয়েছিল।
হ্যাঁ, আর তোমরা তো এই দই বড়াটা খেতে পারোনি যেহেতু তোমাদের ঠান্ডা ছিল, আমাকে খেতে হয়েছে।
আজকে খেয়ে দেখবো, কেননা হচ্ছে আমাকেই খেতে হবে। পেখমের একটু হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে, দইটা খাওয়াবো না ওকে দইটা, দেখি কেমন, আশা করি ভালোই হয়েছে। ওয়াও,
বড়াগুলো তোলার সময় একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো, দইটা যেহেতু একসঙ্গে উপরে ঢেলে দিয়েছিল সেই জন্য সবগুলো মেখে গিয়েছিল, ভেঙে ভেঙে যাচ্ছিলো তোলার সময়।
নিচের দিকে বড়াগুলো সুন্দর হয়ে রয়েছে, আমারটা ভেঙে ভেঙে যাচ্ছে এই তো। খেয়ে দেখি কেমন হয়েছে।
বড়াগুলো দেখতে কি লোভনীয় লাগছে, আর অনেকদিন পরেও খাচ্ছি, খেতেও টেস্টি হবে আশা করি। দই বড়ার সঙ্গে ধনেপাতার চাটনি, তেঁতুলের চাটনি আগে থেকেই মিক্স করা ছিল, যার জন্য আরও টেস্টি লাগছিল।
দারুণ খেতে হয়েছে।